আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানির সাবেক General Manager Finance and Accounts কেরামত আলীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দায়ের করা মামলার কার্যক্রম অগ্রসর হয়েছে। হবিগঞ্জের সিনিয়র স্পেশাল জজ আদালতে মামলা নং 3/2024-এর আবেদনকারীর সাক্ষ্য প্রমাণ ও বক্তব্য গ্রহণ শেষ হয়েছে। দুদকের অনুসন্ধান প্রতিবেদন এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কমিশন আইন 19 ও 20 ধারা, কমিশন বিধি এবং ফৌজদারি কার্যবিধির 160 ধারা অনুযায়ী সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। আইনজীবীরা জানান, সাক্ষ্য গ্রহণ শেষে এখন মামলাটি নতুন ধাপে প্রবেশ করেছে। এ মামলা ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতির চিত্র উন্মোচিত হওয়ার পাশাপাশি দায়ীদের শাস্তি নিশ্চিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ন্যাশনাল টি কোম্পানির সাবেক জেনারেল ম্যানেজার কেরামত আলীর বিরুদ্ধে দুদকের হবিগঞ্জের সিনিয়র স্পেশাল জজ আদালতে মামলা নং 3/2024 সাক্ষ্য প্রমাণ ও আবেদনকারীর বক্তব্য গ্রহণ শেষ করা হয়েছে। কমিশন আইন 19 ও 20 ধারা আর ফৌজদারি কার্যবিধির 160 ধারা অনুসারে সব সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এখন নতুন ধাপে প্রবেশ করছে এ মামলাটি। দেখুন দুর্নীতির দায়ে কী শাস্তি অপেক্ষা করছে কেরামত আলীর জন্য। বিস্তারিত। আইনিভাবে কার লোন গ্রহণ, কোম্পানির কার লোন স্কিম অনুযায়ী যে সব সিনিয়র কর্মকর্তা কোম্পানিতে ধারাবাহিক 3 বছর চাকরি সমাপ্ত করেছেন, তারাই শুধুমাত্র কার লোন প্রাপ্য হবেন। এছাড়া উক্ত স্কিমের 4 অনুচ্ছেদ অনুযায়ী কার লোন গ্রহীতা যাবতীয় ট্যাক্সেস লেভিস পরিশোধ করবে। কিন্তু সাবেক মহাব্যবস্থাপক অর্থ ও হিসাব কেরামত আলীর চাকুরিতে যোগদানের 4 মাসের মধ্যেই অনৈতিকভাবে কোম্পানি থেকে কার লোন গ্রহণ করেন এবং অনৈতিকভাবে কোম্পানির টাকা নিয়ে গাড়ির ফিটনেস এবং ট্যাক্স পরিশোধ করেন এবং উক্ত গাড়ির টায়ার, টিউব ও ব্যাটারি কোম্পানির টাকায় ক্রয় করেন। অর্থাৎ কেরামত আলী সর্বমোট 19,96,960 টাকা দুর্নীতির মাধ্যমে কোম্পানি থেকে আত্মসাৎ করেন। সরকারি ট্যাক্স ফাঁকি। সাবেক কোম্পানি সচিব মোহাম্মদ লোকমান হোসেন এবং সাবেক মহাব্যবস্থাপক অর্থ হিসাব মোহাম্মদ কেরামত আলী উভয়ের মূল বেতন 88,600 টাকা হলেও কোম্পানি সচিব মোহাম্মদ লোকমান হোসেনের বেতন থেকে কোম্পানির মাধ্যমে প্রতি মাসে ট্যাক্স কর্তন করা হতো 11,500 টাকা। আর অভিযুক্ত কেরামত আলীর বেতন থেকে প্রতি মাসের ট্যাক্স কর্তন করা হতো 6,000 টাকা। এভাবে মোহাম্মদ কেরামত আলী লক্ষ লক্ষ টাকা সরকারি ট্যাক্স ফাঁকি দিয়েছেন। কেরামত আলী কোম্পানির সরকারি কাজে ও পদে নিয়োজিত থেকে সরকারি ক্ষমতা অপব্যবহার করে স্বীয় পদে অধিষ্ঠিত থেকে বেতন ভাতা ও অন্যান্য সুবিধা গ্রহণ করে সরকারি রাজস্ব কোষাগারেও জমা না দিয়ে রাজস্বের টাকা প্রতারণামূলকভাবে আত্মসাৎ করে রাষ্ট্র ও জনগণের অপূরণীয় ক্ষতি সাধিত করেছেন, যা 1974-47 সালের প্রতিরোধ 2 নং আইন 5-এর 2 ধারা তৎপর 1960 সালের দণ্ডবিধির 420, 409, 109 শাস্তিযোগ্য অপরাধ।